আসসালামু আলাইকুম, আমরা মুভি দেখতে যাচ্ছি, তুফান মুভি দেখতে যাচ্ছি আমরা এখন। আমি আর অরিত্র রিক্সায় যাব, ওর আব্বু আর রাইসা হুন্ডায় আসবে। আমরা মুভি দেখতে যাব। আর আমাদের আরও অনেক লোক আছে ওখানে, আমরা অনেকগুলি ফ্যামিলি যাব একসাথে। এখন আমরা যাচ্ছি। এই যে রাস্তাঘাট অনেক খালি, এটা আমাদের এলাকা, রাস্তাঘাট অনেক খালি। আমরা এখন যাব। এই যে এটা আমাদের আজ এখানে আজ এই যে পাশে আজিমপুর অবস্থান, রাস্তা পুরো খালি। এরকম খালিটা সবসময় থাকলে ভালো হবে। এই তো চলে আসি রাইফেল স্কোয়ার, মানে সীমান্ত সোমবারে। এখন আমরা উপরে উঠবো, যাব এখন। এই যে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি মা ছেলে, ওখানে যেই সবার সাথে দেখা হবে। এই তো আমরা লিফটে উঠতেছি সবাই মিলে। এখানে আকাশ সাগর ভাইয়ের ফ্যামিলি আছে। এই তো আমরা উপরে চলে আসছি অলরেডি। এখানে সাগর ভাইয়ের ফ্যামিলি আছে, এই যে সবার সাথে আমরা দেখো। দেখেন অনেক মানুষ, মানে মানে মুভি মাত্র শেষ হলো আর আমরা ঢুকবো। আমাদের চারটা শো ছিল, এখন আমরা ঢুকবো। এখানে আমরা অনেকে আছি, এখানে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, সবাই কথা বলতেছে। এই তো আস্তে আস্তে আমরা সবাই এক হব, এক এক করে। এই যে আমরা পুরো ফ্যামিলি, এই তো এখানে দুইটা ফ্যামিলি, আমার ফ্যামিলি আর হলো সাগর ভাইয়ের ফ্যামিলি। একটু পরে আকাশ ভাইয়ের ফ্যামিলি আসবে, মুভির শেষে দেখা হবে তাদের সাথে। এই তো আমরা এখন ঢুকতেছি, এই আমরা ঢুকতেছি। টিকিট শো করতে বলতেছে, টিকিট শো করলো। এখন আমরা ঢুকবো। হুম, পুরো ঢুকে গেছি আমরা। হুম, উনি বলতেছে আমি চকলেটও থাকতে পারে, আমি চকলেট টকলেট কিছুই নেই। এই যে অরিত্র, রাইসা, ওরা অরিত্র।
আমরা লাইন ধরেছি সবাই মিলে, যে ভিতরে ঢোকার জন্য লাইন ধরতে হয়, লাইন ধরেছি। অনেক মানুষ, মেবি মুভিটা অনেক সুন্দর হবে। এই তো আমাদের কার শো করে আমরা ভিতরে ঢুকে গেলাম। এই তো আমরা হলে ঢুকে গেলাম। রাইসা, রাইসার পাপা, আমরা যে আমাদের সিটে বসবো এখন। এই সব আস্তে আস্তে আমরা সবাই আলাদা হয়ে যাচ্ছি। আমাদের ফ্যামিলি এক সাইডে বসছে, সাগর ভাইয়ের ফ্যামিলি এক সাইডে বসছে, আকাশ ভাইয়ের ফ্যামিলি এক সাইডে বসছে। হুম, ওঠো ওঠো ওঠো। ছবি শেষ, আমরা নেমে যাচ্ছি, নিচে চলে যাচ্ছি। ছবি শেষ। ছবিটা অনেক দারুণ ছিল। এখন ওয়েটিংয়ে আছি টু এর, টুটা কবে হবে সে ওয়েটিংয়ে আছি। মুভিটা অনেক সুন্দর। অহরহ বাংলা মুভি দেখা হয় না, তারপরও যে কয়টা মুভি দেখলাম ভালোই লাগলো। অনেক সুন্দর হয়েছে মুভিটা। এসে সাগর ভাইয়ের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি সবাই একসাথে আমরা। হুম,
এই বলো তো কেমন হয়েছে তোমাদের ছবি দেখা? বলো বলো। আরে আরে সাধারণ রে। আমু তোমার লাগছে কেমন? আমু আপনি বলেন, আপনি তো কিছু বুঝেন না, ষোলো ষোলো সালে ছাব্বিশ সালে বুঝবেন আপনি। আর ভাবি আপনার কেমন লাগছে? আচ্ছা আপনারা বলেন তো মুভিটা আপনাদের কেমন লাগছে?
অসাধারণ। বাংলাদেশে
কাকে ভালো লাগছে, মিমকে নাকি আমাদের কি খান জিরো খানকে?
আমাদের সাকিব খান আগে।
ও আচ্ছা, আপনার কেমন লাগছে ভাই?
খুবই ভালো।
আমরা আবার নেক্সট দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখবো।
চলো।
তারপর আমরা তিনটা ফ্যামিলি মিলে একটা রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এটা উপরের ভিউটা মানে ইসের সাথে কি জানি কাচ্চি ভাইয়ের উপরে না, এটা খানাসের উপরে অনেক সুন্দর ভিউটা।
হ্যাঁ। না।
না, এই পুরো ছাদের ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, ডিলিট করো।
এটা বাইরের ভিউ, ছাদের উপরে, উপরে ছাদের উপরে ছাদ। তারপর এখন নিচে নামা হবে। পুরো ভিউটা অনেক সুন্দর লাগতেছে, বাইরের রাস্তাটা খুব নীরব ঠান্ডা, ভালো লাগতেছিল। আমরা সবাই ভিতরে বসেছিলাম, কারণ আমরা তো ছোট ছোট বাচ্চা নিয়ে গেছি গরমের মধ্যে, তার জন্য আমরা ভিতরে বসেছি। আর এর বাইরে দেখেন সিনারিটা কত সুন্দর, একদম জিগাতলার ওইখানেই, একদম জিগাতলার মোড়ের ওখানেই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্ট অনেক সুন্দর, ভালো লাগছে মোটামুটি। এই যে আমরা সবাই একসাথে এই তো ভিডিও করতেছে। এই যে আমরা পুরোটা তিনটা ফ্যামিলি একসাথে, এই যে আমরা তিনটা ফ্যামিলি। তারপর আমরা খাবারের অর্ডার দিলাম, সবার খাবার চলে আসলো। কেউ পাস্তা খেলো, কেউ রামেন খেলো, কেউ প্লেটার, যেমন আমি প্লেটার খেয়েছি। তারপর এই যে আমার প্লেটার, আর রাইসা পাস্তা, ওর বাবা রামেন, ভাবি রামেন, তারপর আপুরা পাস্তা প্লেটার রামেন সবই, রাইস অরিত্ররা রামেন খেয়েছে। আমরা সবাই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন যার যার বাসার উদ্দেশ্যে রওনা দেবো, সবাই বিদায় পালা। আমরা অনেক মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, অনেক গল্প করেছি। সেই গল্পগুলি নেই নেই ক্লিপগুলো, কারণ গল্পের মাঝখানে ভিডিওটা আমার ভালো লাগতেছিল না, কারণ গল্পই করবো না ভিডিও করবো। আমরা অনেক ভালো। তারপর আমরা বাইরে এসে আমরা আইসক্রিম খুঁজতেছিলাম। তারপর আমরা একটা অনেক দামি একটা আইসক্রিম খেয়েছি, যেটা ভিডিও ক্লিপে নেই নেই আমরা, কারণ আইসক্রিম খুঁজছিলাম অনেক, কারণ ঈদের বাজার সবার বন্ধ। পর আইসক্রিমটা অনেক। এই তো বাসায় চলে আসলাম, আমরা তিনজন বাসায় চলে আসছি। অরিজিৎ পাপা বাইরে গিয়েছে, আমরা এখন বাসায় তিনজন। দিনটা ভালো কাটলো, সময়টাও ভালো কাটলো। এই যে রাইসার হাতে স্টিক, সে বাজাচ্ছে। এই তো বাসার সামনে চলে আসলাম আমরা, এখন গেট খুলবো।
তো ফ্রেশ হলাম, চলে আসলাম। সবাই ভিডিওটাকে দেখবেন, এনজয় করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা, বাই বাই।